24,000 24,000 24,000 টাকা দাম লিগালি করছে যে।
আমরা পালবো না। 24,000 কেউ কেন 25 পর্যন্ত, 20 পর্যন্ত কইছে বেটা।
না না, 20 পর্যন্ত ওরা কাছে ঠিক আছে, কিন্তু আরো লোক আছে যে বিটি।
আচ্ছা নাও তো তুমি।
না না না।
সুপ্রদর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছে আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার ঠিক সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই হাটে আসতে পারেন। সেক্ষেত্রে যদি বাসে করে আসেন, অবশ্যই নাটোরের দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়া হাট নামিয়ে দিতে, এবং যেখানে নেমে দেবে তার পাশে এই হাটটি অবস্থিত। আর যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। এক কথা বলতে গেলে নাটোর শহরের পাশে এই হাট অনেক পুরনো একটি হাট। এই হাটে ক্রস জাতের ছাগল, উন্নত জাতের ছাগল, গারল, ভেড়া, বড় খাসি, পাঠা সবই পাওয়া যায়। আজকে আপনাদেরকে বড় ছাগল দেখাবো, কারণ হচ্ছে প্রতিনিয়ত ভিডিও করি বাচ্চা ছাগলের। তো আপনারা অনেকজন কমেন্ট করেন যে দিবু ভাই বড় ছাগল দেখান না কেন, বড় ছাগল দেখান না কেন। আজকে আপনাদেরকে বড় ছাগল দেখাবো এবং হাট ঘুরে দেখাবো যে আসলে কেমন ছাগল উঠছে আমাদের এই হাটে, বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসলে সম্পূর্ণ আয়োজন জুড়েই আমাদের সাথে থাকবেন। এখানে দেখেন দুইটা ছাগল উঠছে, খুব সুন্দর।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই? কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কোথা থেকে আছেন ভাই?
গোবরা।
বগুড়া থেকে। এই কি ছাগল ভাই? এটা
এটা তো বিটল।
বিটলের মধ্যে লাগছে নাকি? ভাই কিরম ছাগল আছে সব?
আছে মোটামুটি 10-12টার মতো।
আচ্ছা আচ্ছা, কি ছাগল সব বাসায়?
হরিয়ানা আছে, বিটল আছে, তোতাপুরি আছে।
বিটলে পাঠা আছে?
হ্যাঁ ভাই, বিটল পাটা আছে।
এটা কি? এটা
ওটা বিটল, ওটা দুটোই পাটি ভাই।
না কি খাসি না পাটি? দুইটাই পাঠি, একই জোড়া নাকি?
হ্যাঁ একই জোড়া।
কেমন বয়স সব এগুলো?
8 মাস, 8.5 মাস।
কত দাম লাগলো জোড়া আজকে?
42,000 বলতেছে, 42 75।
জোড়া 42 বলছে। আপনি কত চাইছিলেন? 75। আচ্ছা, বড় ছাগল দেখতে চাইছিলেন, একটু দেখাই আপনাদেরকে, ঠিক আছে? এই যে এখানে আর একটু ছাগল আছে, সবগুলো বড় দেখাই, বাচ্চা প্রতিদিন দেখাই। ভালো আছেন? কোথা থেকে আসছেন? চাঁচকৈড়। এই যে বড় ছাগল, কয় দাঁত এটা? 4 দাঁত। বাড়ির? কত দাম এটা? বলেছে 30,000। চাইছিলেন কত? 40 চাইছিলেন। এটা কথা কাও, 30,000 বলতেছে, 40,000 চাইছিল এটা। ওই দেখা যাচ্ছে কিছু বাড়তি হলে দিয়ে দিবে নাকি? ঠিক আছে ভাই, গাব আছে? আচ্ছা, এ পাশে দেখা একটু বড় ছাগল,
পাগল যে খাসি 22,000
খাসি, বড় খাসি।
কি খবর ভাই?
এই তো আছে। ভালো আছেন ভাই?
এই তো ভাই, আমি বনপাড়া থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
ভাই ভালো আছেন?
ঠিক আছে আছে ভাই।
ভিডিওটা করিলেন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই দেখেন এসে ভালো জাতের বসগুলো দেখেন ভাই।
দাতা ভাই, দাতা বড় ভাই?
না দাঁতে নি ভাইয়া, দাঁতে নি।
অদাতা, অদাতা।
ও দাঁতা দুইটাই
আমার বাচ্চাটা চলছে নাকি এর মধ্যে আবার?
না খাসি
ও আবার গাভিন আছে নাকি?
না, না গামিন টামিন নাই ভাই।
ও আচ্ছা আচ্ছা, কত দাম লাগলো জোড়া ভাই?
ভাই জোড়া দাম করছে 30,000।
জোড়া 30,000।
হ্যাঁ জোড়া 30।
কত ভেঙে দিবেন?
আমি ভাঙি দিছি 30,500, লাস্টে 500 টাকা বাকি আছে।
তাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই পাশে দেখেন বড় আছে। কয় দাঁত আছে রে? আর এটা এটা 4 দাঁত। এটা কত দাম লাগলো? 28 29। আর এটা 25। এই দুটোই কিন্তু খাসি। হ্যাঁ, দুটোই খাসি। এই যে ভাই একটা আছে, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
বাড়ির নাকি?
হ্যাঁ বাড়ি।
আচ্ছা, কয় দাঁত এটা?
4 দাঁত।
4 দাঁত। কতদিন লালন পালন করলেন? 2 বছর। কত দাম লাগলো?
চা দাম 45,
45। কিরম দাম বলছে?
34, 35।
34-35 দাম বলছে। ঠিক আছে, এগুলো বড় খাসি। ঠিক আছে, আমরা গত সপ্তাহে দেখাইছিলাম যেগুলো খাসি 1,10,000 টাকা, এক জোড়া খাসির দাম 1,10,000 টাকা ছিল। সে খাসিটা বিক্রি হয়েছিল 40 না 41 হাজার টাকা বিক্রি হয়। হ্যাঁ, এই অবস্থা। ভাইয়া বাচ্চা দুইটাই সাথে? দুই বাচ্চা সহ। কি বাচ্চা এগুলো? দুই খাসি বাটি। মাছ সেট কেমন দাম লাগলো ভাই?
20,000, 22,000, 24,000।
আপনি চাইছিলেন কত? 36 চাইছেন, 32 চাইছিলেন। আচ্ছা, দুই বাচ্চা সহ। আচ্ছা ঠিক আছে, বড় বছর দুই বাচ্চা সহ।
হ্যাঁ ভাই, বাড়ি বাড়ি বাগমারা।
আপনার বাড়ির কোথায় বাড়ি আপনার? বাগমারা, রাজশাহী বাগমারা। আচ্ছা, কি বাচ্চা ইচ্ছে এগুলো ভাই?
এটা একটা খাসি একটা পাটি ভাই।
আচ্ছা আচ্ছা, খাসি আর পাঠি। কত দাম লাগলো মা বাচ্চা সেট?
দাম চাচ্ছি হলো 35,
কিরম দাম বললো?
দাম বলেছে 22, 24, 23 এরকম।
এরকম না? আচ্ছা দেখেন বাচ্চা সহ ছাগল। ঠিক আছে, বাচ্চা সহ ছাগল এই শীতকালে একটু বেশি পাওয়া যায়। এই যে দেখেন, এটা আল্লাহ কি ছাগল এটা? বাচ্চা মনে হয় 6টা 7টা করে হয় নাকি? অতগুলো হয় না রে ভাই, এমনি মাঝে মাঝে আমরা মস্করা করি। হ্যাঁ, এটা বিগ সাইজের একটা ছাগল। চাচা এই ছাগলটা কত দাম লাগলো? এটা 22-23, একেবারে বিকট সাইজের একটা ছাগল। আচ্ছা, এই দুইটা ছাগল একটা সেম সেম। হ্যাঁ, দুইটা গাব না? হ্যাঁ, বোল্টার বোল্টার। এটা কিরকম দাম লাগলো? এটা একই দাম লাগছে, দুইটা ক্যাটাগরি অন্যরকম। এগুলো বাচ্চা কিন্তু আবার একটা করে হয় না ভাই, এই 3টে 4টে করে বাচ্চা হয় এগুলো। হ্যাঁ, এই যে প্যাট দেখেন, এক হাতে প্যাট, দুইটারই এক হাত করে। এগুলো প্যাট দেখে বুঝতে হবে যে এক বাচ্চা একটা হয় না দুইটা হয় তিনটে হয়। হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো আছেন? এই যে হরিয়ানা ক্রস বিটের ছাগল, 4 মাস গাভিন। কত দাম ভাই?
35 চাচ্ছি, দাম করছে 23।
23-24 এরকম দাম বলছে। ঠিক আছে, দেখেন বড় ছাগল, খালি বড় ছাগল, এই যে সিরিয়াল বাই সিরিয়াল। এগুলো বিগ সাইজের ছাগল, বড় বড় ছাগল। ভাই কয় দাঁত এটা? কত দাম বলেন?
দাম 35।
35। আচ্ছা 35। হ্যাঁ রতন ভাই কিনলেন নাকি?
না না ভাই।
তাই 35। ভালো আছেন না? ছাগলের তো শেষ নেই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাই?
আমি নওগাঁ থেকে।
নৌকা কি হাট ভিজিট করতে আসছেন নাকি?
হাট দেখতে।
দেখেন, দেখতে দেখতে ইনশাল্লাহ হয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে। আমি আপনার প্রতিবেদন দেখি সব সময়।
আচ্ছা আচ্ছা
আপনি আমার খুব প্রিয় একজন মানুষ। ভালো থাকবেন আপনিও। দোয়া থাকবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে,
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ভালো আছেন। আরো কিছু আছে, এগুলো একটু দেখাই।
হ্যাঁ, বড় ছাগল আছে, এই যে বয়ান ভাই কাছে। বয়ান ভাই ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, দাঁতছে নাকি?
না দাঁতেনি বাচ্চা এটা।
আচ্ছা, মানে নিউ অ্যাডাল্ট ছাগল,
না এটা খাসি।
খাসি।
হ্যাঁ খাসি।
কত দাম এই খাসিটা?
খাসিটার দাম পড়বে একবারে 26,000।
26,000 টাকা। আর এই বড় এটা
এটার দাম 26,000 পড়বে। এটা মেয়ে।
মেয়ে, এটা দাঁতছে ভাই?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত। এটা দুই দাঁতের, এটাও 26,000 টাকা।
এটার বাচ্চা আছে একটা, পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা বাচ্চা আছে না? পাঠা বাচ্চা সাথে, এটা মা ছাগল।
এটা পাটির বাচ্চা আছে একটা।
জি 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 জি, আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা আরো কিছু দেখাই আপনাদেরকে। দেখেন দুইটা ছাগল আছে বড় বড় সাইজ। এ কিরম করে না, এরকম করে না, আল্লাহ মাথার মধ্যে উঠে গেছে, খালি গোশ আর গোশ। ভাই মেয়ে ছাগল না? গাভিন আছে? গাভিন আছে। ও আচ্ছা আচ্ছা, গাভিন আছে। কত দাম ভাই এটা?
দাম চাচ্ছি ভাই 32।
বাহ ভাই 32 চাচ্ছেন, দাম হচ্ছে তো।
দাম
আর এই পাশে এটা ভাই
এটা চাচ্ছি হলো 15,000।
দাঁতছে?
আর দুই দাঁত।
দুই দাঁত, এটা 15,000। ঠিক আছে। সব খাসি, হ্যাঁ খাসি উঠছে আজকে, মানে ছাগল একটু কমই উঠছে, হ্যাঁ ছাগল একটু কম কমই লাগতেছে। তারপর গারলের পর্ব আমি আলাদা করে আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যাঁ ভাই কয় দাঁত? ওয়ালাইকুম ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কয় দাঁত ভাই ছাগল?
4 দাঁত।
4 দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 25,000।
25,000। দরদাম হচ্ছে তো ভাই?
হ্যাঁ দাম দর হচ্ছে।
হচ্ছে। আচ্ছা এই একটা কয় দাঁত এটা?
দাম সারা।
দাঁত ছাড়া। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 38।
38। দরদাম হচ্ছে তো? দরদাম হচ্ছে, 38,000 টাকা দাম। ঠিক আছে, 38,000 টাকা দাম চাচ্ছে।
দাম চাচ্ছি 38।
বড় ছাগল একটু কম নাকি আজকে ভাই? আজকে একটু কম হাটে। জি জি, মানে যতটুকু যা চোখে পড়ছে মোটামুটি বড় যেগুলো সবই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই একটা বাচ্চা কোয়ালিটি আছে। কয় মাস চাচা বয়স?
এটা বয়স হলো 9 মাস।
9 মাস। মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
কত দাম লাগলো আজকে?
দাম লাগলো 15,000 সর্বোচ্চ।
15,000 সর্বোচ্চ দাম লাগছে। ঠিক আছে। এই যে দেখেন এই পাশে একটা আছে আমার বড় ভাইয়ের কাছে। এই যে বড় ভাই একটু তাকান দেখি, মুখটা দেখি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? কয় দাঁত ভাই ছাগলটা? দুই দাঁত কেবল। এক পরিবারের ছাগল দেখেন, দুই দাঁতের ছাগল, ওলান দুইটাই ঠিক আছে। কত দাম ভাই?
দাম চাওয়া ভাই 50,000।
50,000 চাওয়া দাম। পাঁচটা ভালো আছে। এগুলো আবার হাট বাজাতে দরদাম করা যাবে। হ্যাঁ এটাই আমি বলতেছি, পালানটা দেখেন, এগুলো দেখে নেবেন।
পালানটা দেখেন, পালানের সাইজটা।
দাঁত দেখেন কত সুন্দর, দুইটা দাঁত, ওলানটা সুন্দর। এগুলো দেখে যেখান থেকে ছাগল নেন এগুলো দেখে লাড়ে ছেড়ে দেখে নেবেন, আপনাদের জন্য ভালো হবে নাকি ভাই?
ওটাই তো আনার মতো কিনে খালি।
জি, হাট হ্যাঁ হ্যাঁ, কানা জি জি জি, নেশা করে নেশা করে ছাগল কিনবেন না কেউ।
ভালো জিনিস সারা জীবন ভালোই হবে ভাইয়া।
আচ্ছা, এলা দেখে শুনে বুঝ করে নেবেন, ঠিক আছে। মানে আজকে মোটামুটি হাটে ছাগলের পরিমাণ কম, বড় ছাগলের পরিমাণ খুবই কম, বাচ্চারও পরিমাণ কিন্তু কম, নাকি ভাই? মানে অন্যদিন গত সপ্তাহে আমরা দেখাইছিলাম, মানে প্রচুর পরিমাণে কালেকশন ছিল হাটে, কিন্তু আজকে আবার একেবারে কম। আমি যতটুকু দেখানোর সবই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বাড়তি কিছু নেই। তো হাট বাজার থেকে আপনারা যখন ছাগল নেবেন অবশ্যই এসে লাইটের সাইডে দেখবেন, রাত দুধের উলান চাইপে দেখবেন, নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই।
ঘোরা ফিরে হাঁটা হুটা দেখে তারপর আপনার দরদাম করার চেষ্টা করবেন। এক্ষেত্রে এই শুধু হাটের কথা বলছি না, আপনার খামার থেকেও যখন নেবেন সরজমিনে গিয়ে এই ছাগলগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন, আপনাদের ভালো হবে, আপনাদের ভবিষ্যৎ ভালো হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।